P Q R ত্রিভুজের কোণ কিউ ইকুয়াল নাইনটি ডিগ্রি এবং কোণ P equal to into কোণ আর হলে নিচের কোণটি সঠিক হবে না? এখানে দেখেন কোণ কিউ এর মান নব্বই ডিগ্রি দেওয়া আছে আর কোণ পিটা কোণ আর এর দ্বিগুণ না? তাহলে আমরা চলুন এই সমকোণী ত্রিভুজটা একটু এঁকে নিই, জাস্ট এটা আঁকি, তাই না? এটা সমকোণী ত্রিভুজ যেখানে এই কোণটা কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি আর এটা থার্টি ডিগ্রি। কি কারণে? এটা হচ্ছে পি আর এটা কিউ আর এটা আর। এখানে দেখেন কোণ কিউ এর মান কত? নব্বই ডিগ্রি দেওয়া আছে, আর পিটা হচ্ছে আর এর দ্বিগুণ, তাহলে এটা তিরিশ যদি হয় এটা কত হবে? ষাট, ষাট হবে সাধারণ নিয়ম অনুযায়ী। তাহলে এখানে বলছে যদি এটা হয় তাহলে এখানে কোনটা কারেক্ট হবে? এটা তো পি আর নাকি? এটা পি আর, আর এটা কি পি কিউ, আর এটা কি কিউ আর। এখান থেকে দেখেন যখন এই সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে সমকোণী ত্রিভুজ না শুধু, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই যে কোণ বড় তার বিপরীত বাহুটা বড় হয়, যে কোণটা বড় হয় তার বিপরীত বাহু কি হবে? বড় হবে। আবার এর বিপরীত বাহু এটা, এই যে এই, এই কোণটা আছে না, এই কোণের বিপরীত বাহু পি আর, এই কোণের বিপরীত বাহু এটা, আর এই কোণের বিপরীত বাহু এটা। তাহলে এইটার বাহুটা সব থেকে ছোট হবে। আর এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা অনুপাতে যদি বিভক্ত করি তাহলে এই এটার বাহুর পরিমাণ পাবো এক, আর এটা পাবো দুই, আর এটা পাবো কত? Root three. এটা কত পাবো? Root three. এটা প্রমাণ করে দেখাই আপনাকে আমরা আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার, সরি এটা এটা দুই, ভুল করেছি, এটা দুই আর এটা এক, পি কিউ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি কি অতিভুজ স্কয়ার, অর্থাৎ দুই স্কয়ার ইকুয়াল টু কত? ওয়ান স্কয়ার যোগ রুট থ্রির উপরে স্কয়ার ইকুয়াল টু কত? এক যোগ কত? তিন, সমান সমান কত পাইলাম? চার। আর এখানে কত পাবো? দুই দুগুণে চার। তাহলে আমরা এখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই অনুপাতটা কি পেলাম? এখানে এক, এখানে দুই, আর এখানে রুট থ্রি, অর্থাৎ এই বাহুটা এই বাহুর দ্বিগুণ। তাহলে আমরা সহজভাবে লিখতেই পারি যে P R equal to two P Q, অর্থাৎ পি আরটা হচ্ছে এই টু পি কিউ এর কয় গুণ? দুই গুণ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন, ধন্যবাদ।